Hello my family, good morning. আমি উঠে পড়েছি আর আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের জানাই স্বাগত। আমি চম্পা। তো নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সাথে। তো তোমরা সারাদিনটা দেখতে থাকো। এখন বাজে ওই 7:45 মতো বাজে। আমি উঠেছি 7:30টার সময়। আজ তো ছেলে স্কুল নেই, অতএব অত তাড়াহুড়োও নেই। উঠে মুখ হাত পা ধুয়ে এখন চা বসিয়ে দিয়েছি বরের জন্য। তো চাটা খাক, তারপরে ব্রেকফাস্ট করব। তো তোমরা দেখতে থাকো। চলো বরকে চাটা করে দিয়ে দিয়েছি, দিয়ে ব্রেকফাস্টটা বসিয়ে দিই। কেটে কুটেও নিয়েছি, এই যে গাজর, ক্যাপসিকাম, আদা, টমেটো, বানাবো উপমা। তো আজ তো শনিবার, ওই জন্য আর পেঁয়াজটা দিইনি। সেরকম কোনো ব্যাপার না, খাই। আজ ভাবলাম থাক পেঁয়াজ ছাড়াই বানাবো। তো উপমাটা বানিয়ে নিই, তারপরে ও বেরিয়ে গেলে তারপর আবার আমার সারাদিনের কাজ শুরু হবে। তাহলে একদিকে আমার সুজিটা ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে এবার দিয়ে দিই সর্ষে ফোড়ন। আর তো বাইরে বৃষ্টি হচ্ছে, সকালে না কাল থেকেই দেখছি বৃষ্টি হচ্ছে। এখন তো 3 দিন বৃষ্টি হওয়ার কথা আছে। কারি পাতা একটুখানি ছিল শুকনো, দিয়ে দিলাম। তো দেবো ওতে আর একটু ছোলার ডাল। চলো ছোলার ডালটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। সাদা তেল দিয়েছিলাম তার আগে। তো এবার সবজিগুলো দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে একটু এখন নাড়াচাড়া করব। টানা বৃষ্টি হলে একভাবে কিন্তু ভালো লাগে না, একদিন একদিন ঠিক আছে, টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। কাল থেকে সেই রাত্রি থেকে শুরু হয়েছে, রাত্রিরে কি দুপুরেও হয়েছিল। আর নুনটা দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে নেবো, নিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। তো যেহেতু একটু সিদ্ধ হবে গাজর টাজরগুলো, তো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে দিই। কুচিয়ে রাখা আদাটা দিয়ে দিলাম। আর দেবো দুটো কাঁচা লঙ্কা। ছেলে যেহেতু উপমা খাবে না, তো যার জন্য ভাবলাম একটু কাঁচা লঙ্কাটা দিই, দুজনে আমরা খাবো, বেশ ঝাল ঝাল ভালোই লাগবে। ও উপমা খেতে অতটা পছন্দ করে না, তো ওর জন্য ওকে ব্রেড আছে, ব্রেড বাটার খেয়ে নেবে, উপমা ওকে দেবো না। কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। তাহলে এটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর উপমাতে তো মশলা কিছু লাগে না, তো এখন জল দিয়ে এটা ফুটতে দিয়ে দিই। ফুটে গেলে তারপর সুজিটা মিলিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। নুন তো দিয়েই দিয়েছি পরিমাণ মতো। ফুটে গেছে, সুজিটা মিলিয়ে দিই। এইভাবেই কিন্তু মেলাতে হয়, নাহলে কিন্তু হবে না।
ব্যাস এরকম মিলিয়ে নিয়ে এবার একটু 5-7 মিনিট ঢাকা দিয়ে রাখলেই কিন্তু রেডি হয়ে যাবে উপমা। চলো আমিও একটু ঢাকা দিয়ে রেখে দিই। তাও সব সময় খালি চিনি চিনি করে রোজ ঘরের মধ্যে অশান্তি। চায়ে চিনি দাও, উপমাতে চিনি দাও, চিড়ের পোলাওতে চিনি দাও। আমি চিনি দেবো না, চিনি দেবো না আমি,
দেখ বাবা, আমি ব্যাগে প্যাক করতে পারছি না।
চিনি ছাড়াই খেতে হবে, চিনি দেবো না তো। চিনি শরীরের জন্য কতটা ক্ষতিকর জানে না যেন।
ব্যাস, আর দিস না, আর দিস না। অত অত কে খাবে অত?
তুমি খাবে?
কমা, ওর অর্ধেক কর, ওর অর্ধেক কর।
আরে এইটুকু খাবে না,
তো এইটুকু নয় রে পাগলি, অনেক।
ওটা এইটুকুই, চিনি ছাড়াই খাবে আজকে।
চামচে দে একটা।
দাঁড়াও, চলো বেরিয়ে গেছে। মানে ওই চিনি চিনি নিয়ে আমাদের রোজ হতেই থাকে, ওকে সব কিছুতে চিনি দিতে হবে, সব কিছুতে চিনি খেলে হয়। আর এমনিতেই চিনি শরীরের জন্য একদমই ভালো না, কিন্তু ওকে বোঝাতে পারি না ওটা, মানে ও চিনি ছাড়া ঠিক খেতে পারে না, ওর মনে হয় টেস্ট পাচ্ছি না। তো বেরিয়ে গেছে। আমি এখন মেথির জলটা খাবো, খেয়ে ওয়ার্কআউট শুরু করব ধীরে সুস্থে, তাড়াহুড়ো করে ওয়ার্কআউট ভালো করে হয় না। তো বেরিয়ে গেল, ব্যাস এখন আর আমার অত কাজের চাপ নেই। ওয়ার্কআউটটা করে নিয়ে ঘরটা পরিষ্কার করে স্নান টান করে পুজো টুজো করে তারপরে আমি জলখাবারটা খাবো। চলো আমি নিয়ে নিয়েছি, ব্রেকফাস্ট করব। আর এই যে বলেছে এক চামচ রাখতে, এটার ও লাড্ডু টেস্ট করবে, তো এই উঠছে, আমি খাবারটা খেয়ে নিই। চল, ঘুম ভেঙেছে? ওঠ এবার, 10টা 10:30 বাজতে যাচ্ছে, ওঠ, ব্রাশ কর, খেয়ে দে, এবার পড়তে বস, এক্সাম আছে সামনে। চল আমি ব্রেকফাস্টটা করে নিই। ভালো হয়েছে খেতে। বড়ই ফোন করে বললো চিনি ছাড়া ভালোই লাগছে খেতে, গাজরটা দেওয়া আছে যেহেতু মিষ্টি ভাবটা তো পেয়েই যাচ্ছে, আর খেতে টেস্ট হয়েছে।
না না, করো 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 করো, ওরকম করেই করো। আজ ভেবেছিলাম একটু সেকে তারপর লাগাবে, তো যখন লাগিয়ে দিচ্ছে তখন লাগাবে।
তুই তো বলিস যে বাটার লাগিয়ে সেকে দেবে মুচমুচে করে,
ও ঠিক আছে, দুটো একই হয়ে যাবে।
কখন যে কি বলিস আমি সত্যি বুঝতে পারি না। চলো পাউরুটিগুলো সেকে নিই ওর জন্য, ও খেয়ে নিক, তারপরে খেয়ে দিয়ে পড়তে বসবে। আমারও কাজ আছে, রান্না বান্না বসাবো। আজ রান্না সেরকম কিছু চাপ নেই, দুজনে খাবো। খেয়ে নে, নে ধর, বস।
চলো অনেকক্ষণ টাইম কাটিয়েছি ওকে ব্রেকফাস্ট দেওয়ার পর। কি রান্না করবো ভাবতে ভাবতে, তো আমি তো রুটি খাবো, ওই জন্য ভাবলাম একেবারে দুজনের জন্যই রুটি করে নিই। আর কুমড়োটা এনেছিলাম, কুমড়ো তো বেশি দিন রাখাও যায় না, তো ভাবলাম কুমড়ো আলুর তরকারি আর রুটি করে ফেলি। তো ওই জন্য কুমড়োটা কাটা হয়ে গেছে, এখানে ও পড়ছে। তো তারপরে এবার তরকারিটা বসিয়ে দিই, বেলা হয়ে গেছে অনেকটা, 12:30 বাজে। কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা দুটো দেবো, আর একটু আদা, টমেটো কেটে নিয়েছি। তরকারিটা বসে তো একটুখানি ছোলার ডাল ভিজিয়েছি, এখানে একটুখানি ছিল, বলি দিয়ে দেবো কুমড়োর তরকারিতে। তো বসিয়ে দিই তরকারিটা। তরকারি বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে, আর সব মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন সব দিয়ে বসিয়ে দিই। দিয়ে তারপরে মাঝে আবার ওকে গিয়ে পড়াটাও ধরছি, তারপর আটা মেখে রুটিটা করব। ছোলার ডালটা দিয়ে দিই। তরকারি রেডি হয়ে গেছে, ভালোই হয়েছে খেতে ছোলার ডাল দিয়ে। একটা কুমড়ো খেয়ে <laughs> টেস্ট করে দেখে নিয়েছি। তা আমার আটাও মাখা হয়ে গেছে, আটাটা মেখে লেচি করে নিয়েছি। এবার রুটিটা বেলে সেঁকে নিই, ব্যাস। চলো রুটিটা করে নিই, তারপরে এ করব, খাবো। খেতে বসে গেছি, স্যালাড কেটে নিয়েছি, তরকারি, রুটি। এই যেহেতু খাওয়া শুরুই করে দিয়েছে। কেমন হয়েছে তরকারিটা?
খুব ভালো, খুব ভালো।
চলো আমিও খেয়ে নিই। আমার তো কাঁচা লঙ্কা। বৃষ্টি হচ্ছে যেহেতু কাজ কিছুই নেই, কাচাকুচি নেই, কাল থেকে ভিজিয়ে রেখেছি এক বালতি, বৃষ্টির জন্য আসতে পারছি না। ছেলে স্কুল নেই, বৃষ্টির মধ্যে শুধু ল্যাদ খাও, এই হচ্ছে ব্যাপার। সেই দুপুরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হয়েছে, তো এখন একদম চলে এসেছি সন্ধেবেলা। সারাক্ষণ একটুখানি ল্যাদ খেয়েছিলাম সারা দুপুরটা, তো এখন একদম চা, বরের জন্য চা করলাম, আমি একটু ব্ল্যাক কফি করেছি চিনি ছাড়া, আর সাথে আছে পপকর্ন, ছেলে খাচ্ছে বিস্কিট, তো নিয়ে বসে পড়েছি। চা খাওয়া হয়ে গেছে, এখন রাত্রের মেনু ঠিক হয়েছে পোলাও আর আলুর দম। মানে এরা আমাকে ডায়েট করতে দেবে না, এরা বাবা আর ছেলে মিলে ঠিক করেই রেখেছে, এরা আমাকে ডায়েট করতে দেবে না। আর রিয়ার বাড়ি গেলেও রিয়া আর সাকিব আমাকে ডায়েট করতে দেয় না, ওরাও আমাকে খাইয়ে দেয় বিরিয়ানি টিরিয়ানি। আর আমি তো লোভী মানুষ, খেতে ভীষণ ভালোবাসি। মানে এখন আমি না খুব কনফিউজ হয়ে গেছি যে পোলাওটা খাবো কি খাবো না, এতটা কষ্ট করছি সকালে, এতটা মানে ঘাম ঝরাচ্ছি, মানে আমি বুঝতে পারছি না, এদিকে খেতেও ইচ্ছা হচ্ছে, আমি কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। তোমাদের কার কার সাথে এরকম হয় আমাকে কমেন্ট করে জানাবে। পোলাওয়ের জন্য চাল কিনে নিয়ে চলে এসেছে। কি চাল এনেছো? কামিনিয়া তো? হ্যাঁ, ঘিটা তো ঘরে লাগে, ঘিটা শেষ হয়ে গেছিলো, ঘি নিয়ে এসেছে। কাজু বাদাম, গোটা গরম মশলা। আর এতে কি খাচ্ছ? ও বাদাম। এখানে কেটে নিয়েছি আলুগুলো, সিদ্ধ করে নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি আদা টমেটো নিয়েছি, নিয়ে আলুর দমটা বসিয়ে দিই, দিয়ে তারপর পোলাওয়ের জোগাড়টা করব। আমার আলুর দম রেডি হয়ে গেছে, এবার ফুটে যাবে, ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে। একটু গ্রেভি গ্রেভি রাখবো, সব কিছু আদা দিয়েছি, টমেটো আর যা যা মশলা গুঁড়ো দিই তো দিয়ে সব কিছু দিয়ে আলুর দমটা রেডি করে নিয়েছি। তো এটা ফুটুক। আর এখানে চালটা মেপে নিয়েছি, যেহেতু পোলাওয়ে তো একটু জলের মাপের ব্যাপার আছে, নাহলে তো আবার ঝরঝরে হবে না। আমি যদিও আগে কোনো দিন করিনি, ভিডিও দেখে নিয়েছি ইউটিউবে, তো ওই গ্লাসটার মাপেই চালটা নিয়েছি, যতটা চাল তার ডবল জল তো দিয়ে বসাবো। আলুর দমটা রেডি হয়ে গেছে। ফোনে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু ভালো হয়েছে। খেতে কীরকম হবে জানি না, টেস্ট করিনি এখনও। তো আলুর দমটা রেখে দিয়ে এবার পোলাওটা তৈরি করি। পোলাওটা চালটা ধোয়া হয়ে গেছে, মেপেও নিয়েছি, নিয়ে চাল ধুয়ে এখন প্লেটের মধ্যে ঢেলে দিয়েছি জলটা শোকানোর জন্য। ঘিটা গরম গলিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদটা, দিয়ে এবার চালের মধ্যে মাখাবো। আর হলুদ দিয়ে চালটা মাখিয়ে নিয়েছি। আর চলো এখানে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, কাজু কিশমিশ আদা মাখিয়ে নিয়েছিলাম একটু, নিয়ে এখন নাড়াচাড়া করছি, 5 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে তারপর জল দেবো। ওদিকে ছেলে পড়ছে।
রাকেশ শর্মা,
কি?
রাকেশ শর্মা কে ছিল?
যে প্রথম ইন্ডিয়া থেকে স্পেসে যায়।
কত সালে?
জানি 19 কত? না,
এই যে আমার পোলাও রেডি হয়ে গেছে, এবার একটু ঠান্ডা হলে আর একটু ঝরঝরে হয়ে যাবে। ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। লাড্ডুকে দিয়ে দিচ্ছি, লাড্ডু খেয়ে তোমাদের বলবে কীরকম হয়েছে। শুরু করে দিয়েছি গরম গরম পোলাও আর আলুর দম, আর বাইরে পড়ছে বৃষ্টি, মানে কোনো কথাই হবে না। আবার টেস্ট খুব ভালো হয়েছে। আর এই প্রথম বানালাম, যাক প্রথমবারই সাকসেস হয়েছি। সত্যি বলছি দারুণ হয়েছে। আর কেমন হয়েছে বল? কথা সত্যি বলছিস তো?
হ্যাঁ।
তুমি বলো।
খুব সুন্দর হয়েছে,
তুমি তো কথাই বলতে পারছো না, মানে এত সুস্বাদু খাবার
খুব সুন্দর হয়েছে, আর কোনো কথা হবে না, এখন খাওয়া হবে খালি।
পোলাওটা নিজে হাতে কোনোদিন বানাইনি, ওর জন্য এর আগেও একদিন বলেছিলাম যে পোলাওটা তৈরি করব, কিন্তু আজকে ও বললো গোবিন্দভোগ চালের, ও বলছিল খিচুড়ি। আনলাম খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি কেন খাবে, তার থেকে পোলাও করে ফেলি। বললাম ভালোই হলো। আর ছেলে তো একদম মহা খুশি, জিমন্যাস্টিক নেই, মেনলি জিমন্যাস্টিক থাকলে তো রাত্রে ভালো কিছু বানাতে পারি না, সকালেও স্কুলের তাড়া থাকে। ভালোই হলো বৃষ্টি হচ্ছে, জিমন্যাস্টিকে যাইনি, ভাইস জমে গেল বৃষ্টিটা। চলো খেয়ে নিই এখন।
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমাদের তো বেশ ভালোই কাটলো। তোমরা কে কীভাবে বৃষ্টিটা উপভোগ করে কাটালে তো সেটা আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না, আমারটা তো জেনে গেলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করেও আর কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সবাই খুব সাবধানে থেকো। সামনে পুজো আসছে, নিজেদের শরীরের খেয়াল রেখো। টাটা।